সালাবা ইবনে হাতিব বললেন, নবী গো, আমার জন্য দোয়া করেন আমি যেন সম্পদওয়ালা হয়ে যাইতে পারি। আমার পয়গম্বর বলেন, শোনো, এই দোয়া তো আমার কাছে কেহ চায় নাই, তুমি কি আমার তরিকা পছন্দ করো না? এই কথা শোনার পরে সালাবা ইবনে হাতিব বিদায় হয়ে গেলেন, নবীজির কাছে দোয়া চাইলেন না। পনেরো থেকে বিশ বিশ দিন পরে আবার চলে আসলেন, ও পয়গম্বর, আমার জন্য দোয়া করেন আমি যেন বড় লোক হয়ে যাইতে পারি, টাকাওয়ালা হয়ে যাই পারি। আমার পয়গম্বর আবারও বুঝাইলেন, এই সম্পদ তোমার জন্য ভালো না হইতে পারে, সকল সম্পদ সবার জন্য ভালো হয় না। অনেক মানুষ সম্পদ পাওয়ার পরে বিধর্মী হইয়া যায়, সম্পদ পাওয়ার পরে আল্লাহকে বলিয়া যায়, অনেক পরে আল্লাহর মহব্বত আরো বাড়ে। এদের জন্য সম্পদ সোনায় সোহাগা, এদের জন্য সম্পদটা হলো শুভ কামনা, এদের জন্য এই সম্পদটা সোনার হরিণ, দুনিয়াতেও শান্তি, পরকালও শান্তি। আমার আল্লাহ তাআলা বলেন, দালিকা ফাদলুল্লাহি ইউতি মান ইয়াশা। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ফজিলত, আল্লাহ তাআলা যাকে চায় তাকে দান করেন। কিন্তু মুসলমান যুবক ভাইয়ের আমার, সালাবা ইবনে হাতিব দ্বিতীয় নম্বর দিন পয়গম্বর বোঝানোর পরে উনি চলে গেলেন, আর দোয়া চাইলেন না। এইভাবে আরো পনেরো থেকে বিশ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর নবীজির দরবারে এসে বললেন, ও পয়গম্বর, আমার জন্য দোয়া করেন। নবীজি বললেন, কি দোয়া করব? একটাই দোয়া, আমি যেন বড় হয়ে যাইতে পারি, মহান আল্লাহর দরবারে আপনি দোয়া করেন। নবীজি কি করবেন? তিনবার বুঝাইলেন, তিন মাসে তৃতীয়বার দোয়া করেই ফেললেন, আয় আল্লাহ, সালাবাকে বড় লোক, টাকাওয়ালা, সম্পদওয়ালা বানায় দেন না। আল্লাহ তাআলার দরবারে সাথে সাথে দোয়াটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, দোয়া কবুল হওয়ার পরে সমস্যা দাঁড়াইছে কোন জায়গায় জানেন? উনি ছিলেন বেড়ার মালিক, দুম্বার মালিক। ওই দেশে দুম্বা, আমাদের দেশে ধরেন ভেড়া, ছাগল, বকরি ছাগলের মালিক ছিলেন। নিয়ম হলো ছাগলে এক বছর দেড় বছর পরে একটা বাচ্চা দেয়, অথবা বড় ছাগল হইলে দুইটা বাচ্চা দেয়। নবীজির দুয়ার বরকতে আল্লাহ উনার সম্পদে এই পরিমাণ বরকত দিছিলেন, উনার বেড়ায় বাচ্চা দিত ছয় মাস পর পরই। মানুষের বেড়ায় দেয় একটা বাচ্চা, ওনার বেড়ায় দেয় ষাটটা পাঁচটা বাচ্চা। এখন এক দেড় বছর যাওয়ার পর ওনার বেড়া দুম্বা এই পরিমাণ বাড়ছে, বাড়ি যেই ছোট্ট একটা খামার আছে, এই খামারে জায়গা হয় না। জায়গা না হওয়ার কারণে উনি ওনার বাড়ি ছাইরা অন্তত এক কিলোমিটার দূরে গিয়া বড় একটা খামার বানাইলেন। এখন এক কিলোমিটার দূরে যাওয়ার কারণে এই আসর, মাগরিব, এশা এই তিন ওয়াক্ত নামাজ নবীজির পিছনে পড়তে পারেন না, ফজর আর জোহরের নামাজ ঠিকই পড়েন। নবীজি বড় চৌকান্ন, নবীজি বড় চৌকান্ন নেতা, আমাদের নবী এমন নেতা, নবীজির সাহাবায়ে কেরামের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আল্লাহ রাসূলের এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর নাম, বাবার নাম, বাড়ি, সন্তান সবগুলি মুখস্থ ছিল।
আমার লিডার আপনার লিডার যে দলেরই হন না কেন, আমি যদি গিয়ে পরিচয় দিই, ভাই আমার বাড়ি হলো হারগ্রাম, আমার নাম অমুক, আমি অমুক শাখার সভাপতি, সে বলবে ও আচ্ছা বসেন। সে কি কথা বলবে আমি আপনাকে চিনি? ফেসবুকের জমানা হইলে কি হবে, ইউটিউবের জমানা হইলে কি হবে? এই জমানা তো ছিল অফলাইন, বর্তমান হলো অনলাইন। রাসূলের জমানার ছিল অফলাইন, কোনো কিছু জানা যায় না। এরপরেও এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের জীবনী, নাম, বাবার নাম, কোন জায়গায় বাড়ি, সবগুলি আমার নবীর মুখস্থ ছিল। সুবহানাল্লাহ। এক থেকে সন্দেহ আছে, আমি যদি ইমাম সাহেব হইয়া নামাজ পড়াই কবুল হইল কিনা সন্দেহ আছে, নাও হইতে পারে, হইতে পারে, কিন্তু নবীর পিছনে নামাজ পড়া কবুল হবে না এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। নবীজি সাহাবা একরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমার সাহাবা কোথায়? ফজরের নামাজে জোহরের নামাজে দেখা যায়, বাকি তিন ওয়াক্ত নামাজে দেখা যায় না। একজন সাহাবী বললেন, হুজুর আপনার সালাবার এই পরিমাণ ভেড়া দুম্বা বাড়ছে, ওনার বাড়িতে জায়গা হয় না, এক কিলোমিটার দূরে গিয়ে খামার বানাইছেন, ওই জায়গা থেকে আসতে ওনার কষ্ট হয়, এই জন্য তিন ওয়াক্ত নামাজ নিজে নিজে পড়েন আর দুই ওয়াক্ত আপনার পিছনে পড়েন। নবীজির পিছনে এক ওয়াক্ত নামাজ পড়া, দুনিয়ার সব সম্পদ যদি এক জায়গায় জমা করা হয় আর রাসূলের পিছনে একবার নামাজ পড়া যদি এক পাল্লা রাখা হয়, আপনারাই বলেন কোনটা বাড়ি হবে? নবীজির পিছনে নামাজ পড়াটা কি হবে? বাড়ি হবে। আমার ভাইরা, রাসূল কিছুই বললেন না, শুধুমাত্র বললেন ওয়াইলাকা ইয়া সালাবা, ও সালাবা তোমার জন্য ধ্বংস। আমি আগেই তো বলেছিলাম যে সম্পদ যদি পাও সম্পদের হক আদায় করতে পারতায় না, এই জন্য আমি আগেই বলেছিলাম। আরো কিছুদিন যাওয়ার পরে এইদিকে রাসূলের দোয়া তো কবুল হইছে, সম্পদ বাড়তেই আছে বাড়তেই আছে, এই জন্য আমরা ওলিদের কাছে গিয়ে দোয়া চাই, আমার জন্য দোয়া করেন আমার বাচ্চা যেন লন্ডন যাইতে পারে, আমেরিকা যাইতে পারে। দোয়া এমন ভাবে কবুল হয় যাইতে যাইতে সদ্য গোষ্ঠী বাপ দে বাপ বাড়িতে মারা গেল, তার কোনো খোঁজ খবরই নাই। এত বড় দোয়াও চাওয়ার দরকারও নাই, চাইলে এমন দোয়া চাওয়ান যেটা সামাল দেওয়া যায়। কি বলেন আমার মুসলমান যুবক ভাইরা? এখন আরো এক দেড় বছর যাওয়ার পর উনার ছাগল বেড়া এই পরিমাণ বাড়ছে, এইখানে জায়গা হয় না, আরো তিন কিলোমিটার দূর গেলেন, গিয়া বড় একটা খামার বানাইছেন। এখন তো আর দুই ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত নামাজই নবীজির পিছনে আইসা পড়া যায় না, শুধুমাত্র জুমার নামাজ পড়েন। আমার পয়গম্বর বলেন, ও আমার সালাবা, সাহাবীরা রে, আমার সালাবা কোথায়? একজন সাহাবী বললেন, পয়গম্বর, আপনার সালাবার এই পরিমাণ সম্পদ বৃদ্ধি লাভ করেছি, বাড়িতে জায়গা হলো না, এক কিলোমিটার দূরে যাওয়ার পর ওই জায়গায় জায়গা হলো না, এরপরে তিন কিলোমিটার দূরে যাওয়ার পরে ওই জায়গায় মোটামুটি জায়গা হয়, এত দূর থেকে আপনার পিছনে নামাজ পড়া সম্ভব হয় না, এই জন্যে পয়গম্বর পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারেন না, শুধুমাত্র জুমার নামাজে আসেন। আমার পয়গম্বর বললেন, ওয়াইলাকা ইয়া সালাবা, ও সালাবা, তোমার জন্য বড় ধ্বংস, তোমার জন্য বড় আফসোস। আমি আগেই বলেছিলাম এমন সম্পদ চাওয়ার দরকার নাই যেই সম্পদের হক তুমি আদায় করতে পারবে না। ও বাবাজিরা আমার শোনো, কিছুদিন হয়ে যাওয়ার পরে এখন জুমার নামাজে আসতে পারেন না, এত পরিমাণ বৃদ্ধি লাভ করেছে জুমার নামাজে পর্যন্ত আসতে পারেন না। আমার পয়গম্বর বিষয়টা উপলব্ধি করার পরে এরই ভিতরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায় দিলেন, নবী গো, আপনার উম্মতের ভিতরে যারা সম্পদশালী এদেরকে আপনি জানায়া দেন আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন। নবীজি আয়াত নাযিল হয়ে যাওয়ার পরে বিধান জারি করে দিলেন রাষ্ট্রীয়ভাবে, আজ থেকে যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করার জন্য মসজিদে নববীতে দুইজন মানুষকে বললেন, দাঁড়াও, আমার সাহালাবার কাছে যাও। মনে আসেনি সাহালাবার কথা? দুইজন সাহাবীকে বললেন দাঁড়াও। ওই দুই সাহাবী দাঁড়ানোর পর পয়গম্বর বললেন যাকাত নিয়ে আসবা। ওই দুই সাহাবী নবীজির চিঠি হাতে লইয়া সালাবার দরবারে যাওয়ার পর সালামা নবীজির চিঠি হাতে লইয়া যেই মাত্র নবীজির চিঠি হাতে লওয়ার পরে যাকাতের বিধান দেখলেন, সাথে সাথে বললেন ইন্না লিল্লাহ, এই যাকাতে আর সরকারি ট্যাক্সে তো কোনো ব্যবধান নাই, নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজির চিঠি সুদূর সৌদি আরব থেকে সাড়ে বারোশো কিলোমিটার দূর ইয়ামান দেশ নাজাশির দরবারে নবীজির চিঠি যখন পৌঁছলো, সেই নাজাশি বাদশাহ, নাজাশি রাজা নবীজির চিঠি হাতে লইয়া সুমা দিলেন, চৌকের পানি চিঠির মধ্যে লাগাইলেন। এরপরে বললেন, নবী গো, আমি যদি আপনার সামনে থাকতাম তাহলে এই মুহূর্তে আমি আপনার কদম বুসি করতাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বুখারীর হাসিয়ায় আছে, বেহেশতের যে গেট হবে, এই গেটের সীমানা হইল মক্কা থেকে হাজারামাউত না হয় মক্কা থেকে সানা ইয়ামন, মানে বেহেশতে অনেকগুলি গেট হবে। একটা গেটের পরিমাণ হইল মক্কা শহর থেকে সিরিয়ার হাজরামাউত, এটা গ্রামের নাম, এই জায়গা পর্যন্ত, আর না হয় মক্কা থেকে ইয়ামন দেশের রাজধানীর নাম সানা, এই সানা পর্যন্ত। আমার মুসলমান ভাইরা, রাসূল তো কথাটা বলেছেন চোদ্দশো বছর আগে, আজকে চোদ্দশো বছর পর মাত্র গত বছর বর্তমান বিজ্ঞানে ড্রোনের মাধ্যমে এটা মাইফা দেখলো, রাসূল যে বললেন এই বেহেশতের গেটটা হবে এই পরিমাণ বড়, হয়তো মক্কা থেকে হাজরামাউত আর না হয় মক্কা থেকে সানা ইয়ামন, দুই জায়গা তো দুই দিকে, একটা হলো পূর্ব দিকে আর একটা হলো পশ্চিম দিকে, ব্যবধান হওয়ার কথা। তাহলে ব্যবধান যদি হয়, গেট তো ব্যবধান হওয়ার কথা না। এবার তারা মাইফা দেখলো মক্কা থেকে হাজরামাউত যেই পরিমাণ, মক্কা থেকে সানা ইয়ামন সেই পরিমাণ, দুই দিকে ওই সাড়ে বারোশো কিলোমিটার, এক হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার দুই দিকে ওই কোনো ব্যবধান নাই। জোরে সুবহানাল্লাহ বলে। আমার পয়গম্বর বললেন, ওই দুইজন সাহাবী যাও। সালাবার দরবারে যাওয়ার পরে সালাবা নবীজির চিঠি পাওয়ার পর বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্পদ হয়ে যাওয়ার পরে নবীজি আমার উপর ট্যাক্স লাজিম করে দিলেন। অথচ আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ, আল্লাহর বান্দাদের মধ্যে দিয়ে কিছু বান্দা আছে তারা বলে যদি আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করেন তাহলে আমি আল্লাহ তাআলার কথা মানব, সম্পদের হক আদায় করব। আদায় করছেনি? জোরে বলেন, করছেননি? না। এরপরে দুই সাহাবী বললেন, ঠিক আছে, কি করা যায়? সাহাবা বললেন, সামনের দিকে যাও, আমি আসতেছি, এরপরে দেখব, বুঝা শুনে যদি মনে হয় তাহলে দিব, নালে নাই। দুই সাহাবী যাকাত আদায় করার পরে আবার সাহাবার কাছে আগমন করলেন। সাহাবা বললেন, তোমরা চলে যাও, দুই তিন দিন পরে আমি আগমন করতেছি। ওই দুই সাহাবী নবীজির দরবার আগমন কইরা কথাগুলি বলার পরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, যে আয়াত আমি তেলাওয়াত করেছি। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদদাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহ তাআলার কাছে ওয়াদা করে, মালিক যদি আমাদেরকে সম্পদ দান করেন তাহলে আপনার হক আমরা আদায় করব। আল্লাহ তাআলা বললেন, না না, এরা তো হক আদায় করলো না। কিছুদিন হয়ে যাওয়ার পর আয়াত যখন নাজিল হয়ে গেল, সালাবার আত্মীয় নবীজির চতুর্দিকে বসা, এরা খবরটা পৌঁছায় দিলেন সালাবার কাছে। সালাবা এই খবর পাইয়া তাড়াতাড়ি যাকাত বাহির কইরা নবীজির দরবারে আগমন করলেন। আমার পয়গম্বর বলে, শুনো সালাবা, শুনো, তোমার যাকাত গ্রহণ করব না, এই জন্য যাকাত গ্রহণ করব না। সালাবা বিদায় হয়ে গেল। নবীজি বিদায় হয়ে যাওয়ার পরে আবু বকর দায়িত্ব নেওয়ার পর ওনার জমানায় আবার আয়েশা বললেন, আবু বকর যাকাত গ্রহণ করেন। আবু বকর বললেন, না না, নবী গ্রহণ করে নাই, এই জন্য আমি গ্রহণ করতে পারবো না। হযরত উমর আগমন করার পরে উমরের জমানায় সালাবা যাকাত নিয়ে আগমন করলেন। ওমর মেহেরবানি করে যাকাত গ্রহণ করেন। ওমর বললেন, না না, নবী তোমার যাকাত গ্রহণ করেন নাই, আবু বকর গ্রহণ করেন, শাস্তি আল্লাহ পরকালে তো দিবেন, এই দুনিয়া তো মহান।